হ্যালো বন্ধুরা, আমি গৌতম, Mini Blog With গৌতম চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, তোমাদেরকে আমি একটা কথাই বলবো, দেখো চ্যানেলটার ওপরে ভরসা রাখো, আমার ওপরে ভরসা রাখো, আমি তোমাদেরকে ইনফরমেটিভ ভিডিও দেবো। কিন্তু বন্ধুরা, আমার একটা জায়গাতেই খারাপ লাগছে যে তোমরা দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না। বন্ধুরা, একটু প্লিজ সাবস্ক্রাইব করে আমার সাপোর্ট করো, আমার পাশে থাকো, আর কমেন্ট করে জানাও যে আমার কোন কোন জিনিসগুলো দেখানো উচিত এবং কোন কোন জিনিসগুলো নয়, ঠিক আছে, আমার কোন কোন ভুল হচ্ছে সেগুলো একটু কমেন্ট করে জানাও, আমারও ভালো লাগবে। আর যদি ভিডিওটা একটুও ভালো লাগে তাহলে লাইক করো। আর বন্ধুরা, তোমরা যারা দেখছো ভিডিওগুলো একটু প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকো, তাহলে আমিও নিজের একটু জোশ পাবো। কারণ এত কষ্ট করে এমনিতেই স্টিল প্ল্যান্টে ডিউটি করছি, নাইটে হোক ডেতে হোক, বুঝতেই পারছো এমনিতেই যা গরম, তার উপরে এই গরমের মধ্যে ডিউটি করা। আজ অবশ্য একটু বৃষ্টি হয়েছে, পরিবেশটা একটু হলেও ঠান্ডা হয়ে আছে, দেখতে পাচ্ছ বৃষ্টি হয়েছে। তো তোমাদেরকে একটু বলবো যে একটু প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকো, আমি তোমাদেরকে ইনফরমেটিভ ভিডিও অবশ্যই দেবো। যেমন দেখাচ্ছি তোমাদেরকে, ওয়েট করো, ট্রান্সফর্মার দেখাবো, যেটা ফার্নেস ট্রান্সফর্মার, যেটা 2 MVA transformer. দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা হচ্ছে একটা ফার্নেস ট্রান্সফর্মার, এটা 2 MVA transformer, এটা ডেল্টা ডেল্টা ফরম্যাটে দেওয়া রয়েছে, ঠিক আছে। এটার কুলিং রয়েছে, ওয়াটার কুলিং রয়েছে, ঠিক আছে, মানে ওয়াটার কুলিং রয়েছে, ঠিক আছে। দেখতে পাচ্ছ ওয়াটার কুলিংয়ের জন্য এখানে দুটো মোটর দেওয়া রয়েছে, এই দুটো মোটর, আর এটা হচ্ছে কুলিং। এই দুটো মোটরকে আমরা মোটর বলি না, যেহেতু এই দুটো মোটর এখন পাম্প হিসাবে কাজ করছে, তাই এই দুটো কুলিং পাম্প হিসাবে কাজ করছে। আর এটা দেখতে পাচ্ছ, এটা ডেল্টা ডেল্টা ফরম্যাটে দেওয়া রয়েছে। এ হচ্ছে নেম প্লেট, ঠিক আছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। এটা হচ্ছে সেকেন্ডারি সাইড, আর এটা ছিল তোমার প্রাইমারি সাইড। আর এখানে রয়েছে তোমার, ওয়েট করো আমি দেখাচ্ছি, দেখতে পাচ্ছ এটা হচ্ছে OTI, এটা হচ্ছে WTI metre, এটাকে বলে টার্মিনাল বক্স, ঠিক আছে। দেখতে পাচ্ছ ওখানে যে মিটারটা লাগানো হয়েছে সেটা হচ্ছে MOG, magnetic oil gauge যেটা বলে। আর এখানে ভিতরে দেখতে পাচ্ছ বন্ধুরা অনেক মোটর রয়েছে, অনেক মোটর রয়েছে দেখতে পাচ্ছ। এখানে র ওয়াটার ও সফট ওয়াটার মোটর, এটা নেক্সট দিন নেক্সট ভিডিওতে আমি দেখাবো। আর ওই দেখতে পাচ্ছ যেখান থেকে বাষ্পটা উড়ে আসছে ওটা হচ্ছে কুলিং টাওয়ার, যে ফার্নেসে যে ওয়াটার কুলিংয়ের জন্য লাগে, কুলিং হয়ে যাওয়ার পর ওয়াটারটা গরম হয়ে যায়, তো সেটাকে কুলিং করার জন্য কুলিং টাওয়ারে নিয়ে আসা হয় এবং ওয়াটারটাকে ঠান্ডা করা হয়, জলটাকে ঠান্ডা করা হয়। দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা হচ্ছে কনভেয়ার, কয়লাগুলোকে দেওয়া হয়, সরি কয়লা না, এখানে তোমার ওই র আয়রনটাকে এখানে দেওয়া হয় কনভেয়ারের থ্রু দিয়ে, এটা চলে যাচ্ছে ফার্নেসে। তারপর সেটা মেল্টিং শপ, মানে ফার্নেস বলা ভুল, এটা হচ্ছে SMS, এসএমএসে চলে যাচ্ছে স্টিল মেল্টিং শপ। মেল্টিং শপে যাওয়ার পর মানে স্টিলটা মানে র আয়রনটা মেল্ট হচ্ছে।
এই যে ট্রান্সফরমারটা তোমাদেরকে দেখালাম, এর হচ্ছে আইসোলেটার বা যেগুলো আছে টোটালি এর সাবস্টেশনটা ছোটো সাবস্টেশন বলা যায় যেটা, ঠিক আছে। এর সব প্যানেলগুলো এখানে আছে, যেটা হচ্ছে ইনডোর সাবস্টেশন হিসাবে কাজ করছে। ইনডোর ভিসিবি রয়েছে, ভিসিবিটা অ্যাকচুয়ালি এর আইসোলেটার ও ভিসিবিগুলো, আইসোলেটার নেই এটাতে, ডাইরেক্ট ভিসিবি আছে, যেটা ইনডোর ভিসিবি এখানে রয়েছে, সেটা আমি তোমাকে নেক্সট দিন নেক্সট ভিডিওতে দেখাবো। আর এটা দেখতে পাচ্ছ আউটার ভিসিবি, ঠিক আছে, এখানে লাগানো রয়েছে তোমরা।
দেখতে পাচ্ছ বন্ধুরা, সিটি লাগানো রয়েছে।
এটা হচ্ছে আউটার ভিসিবি রয়েছে, প্রথমে আইসোলেটার, তারপর সিটি, তারপর হচ্ছে ভিসিবি, তারপর পিটি, তারপর আবার আইসোলেটার দেওয়া রয়েছে। তো এটা আইসোলেটারটা বাইরে আছে, ভিসিবিটা বাইরে আছে, এটা আউটার ভিসিবি বলা যায়। আর ওই যে দেখতে পাচ্ছ লাল কালারের একটা লাইট ব্লিঙ্ক করছে ওখানে, ওইটা হচ্ছে ইনডোর ভিসিবি, ঠিক আছে। তো তোমাদেরকে ওটা নেক্সট দিন নেক্সট বড় ভিডিও করে সব কিছু দেখাবো। রিকোয়েস্ট থাকলো যে ভিডিওটা যদি একটুও ভালো লাগে বন্ধুরা, তাহলে লাইক করবে আর সাবস্ক্রাইব করে প্লিজ সাপোর্ট করো, তাহলে আমিও ভিডিও বানাতে আরও ভালো লাগবে আমার। এমনিতে বন্ধুরা টাইম আমি খুব কমই পাই, তার মধ্যেও ভিডিও বানানোর চেষ্টা করি, যতটা তোমাদেরকে ইনফরমেশান দেওয়া যায় চেষ্টা করছি আমি ইনফরমেশান দেওয়ার। কারণ আগামীকালে যারা স্টিল প্লান্টে কাজ করবে, আগামী দিন যারা স্টিল প্লান্টে কাজ করবে, স্টিল প্লান্ট সম্পর্কে যদি আগে থেকে জেনে থাকো তাহলে তোমাদেরই সুবিধা হবে বন্ধুরা। তার জন্যই আমি ভিডিওগুলো বানানো, যাতে স্টিল প্লান্টের সমস্ত ইনফরমেশান সবাই যেন পায়, যেন জানতে পারে। যারা স্টিল প্লান্টে কাজ করছে না তাদের অনেকে জানার ইচ্ছা থাকে যে স্টিল প্লান্টে কী হয় না হয়, কীভাবে কী প্রসেসিং হয়, সেগুলো সব আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানাবো। তাই প্লিজ ভালো লাগলে ভিডিওগুলো লাইক ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর ভিডিও যদি একটু ভুল হয়, কোথাও কিছু ভুল হচ্ছে বলে তোমাদের মনে হচ্ছে, তাহলে বন্ধুরা আমাকে সেটা কমেন্ট করে জানাবে প্লিজ। বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। গুড নাইট বন্ধুরা, টাটা।